পাঁচ ধরনের নারী থেকে একটু সাবধানে থাকবেন, যদি পারেন এড়িয়ে চলবেন। নাম্বার এক, যে নারী অতিরিক্ত টাকা অপচয় করে সে কিন্তু আপনাকে একদিন ধ্বংস করে দিবে। নাম্বার দুই, অহংকারী নারী যে কখনোই আপনার কথা মতো চলবে না, আপনার আদেশ নির্দেশ কখনোই মানবে না, বরং সে ভুল করলে ভুল সংশোধন হওয়ার চেষ্টাও করবে না, সে সবসময় আপনার উল্টো পথে চলবে। নাম্বার তিন, অতিরিক্ত রাগী নারী যে সবসময় আপনার মুখে মুখে তর্ক করবে, মারামারি করবে, ঝগড়া করবে, আপনাকে অসম্মান করবে, আপনাকে কখনোই শান্তিতে থাকতে দিবে না। নাম্বার চার, যে নারীর আশেপাশে অনেক ছেলে বন্ধু থাকে এবং আপনাদের সম্পর্কের ভিতরে একটু সমস্যা হলেই আপনাকে রিপ্লেসমেন্ট করার চিন্তা করে, মানে আপনার জায়গাটা অন্য কাউকে দেওয়ার চিন্তা করে। নাম্বার পাঁচ, যে নারী অন্য পুরুষের জন্য আপনাকে ছেড়ে চলে যায়, আবার কিছুদিন পর ফিরে আসে, তার থেকে খুবই সাবধান, কারণ সে বিশ্বাসযোগ্য না।